নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের নিজেদের চ্যানেল the JD turbo ইঞ্জিনসে। আর আজকের আমরা পড়ব nuclear power plant বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখুন, ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি বিনা কোনো দেরিতে ছোট একটা ইন্ট্রো ভিডিওর সাথে। তো বন্ধুরা, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য nuclear রিয়্যাক্টর ব্যবহার করা হয়। তো nuclear রিয়্যাক্টর বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। যেমন ধরুন, nuclear রিয়্যাক্টরের দ্বারা বিদ্যুৎ উৎপন্ন করে আমার বা আপনার ঘরে ইলেকট্রিসিটি সাপ্লাই হয়, বা পারমাণবিক সাবমেরিন বা পারমাণবিক জাহাজ চালানোর কাজে nuclear রিয়্যাক্টর ব্যবহার করা হয়। আর এর জন্য কোনো রকম বায়ু দূষণ বা কোনো রকম জল দূষণ, মানে এতে কোনো রকম পরিবেশ দূষণ হয় না। এতগুলো তো এর ভালো দিক শুনলেন, তাহলে এবার এর খারাপ দিকগুলি শুনুন। nuclear রিয়্যাক্টর বা পারমাণবিক চুল্লি ঠিকভাবে মেনটেন না করতে পারলে এটি যা জোরে ব্লাস্ট করবে সেটি কোনো পারমাণবিক বোমের থেকে কম কিছু হবে না। এর বিস্ফোট এবং রেডিয়েশন অনেক ক্ষয়ক্ষতি করবে এবং হাওয়াতে রেডিও অ্যাক্টিভিটি বাড়িয়ে দেবে, যার ফলে অনেক মানুষ মারাও যেতে পারে বা অনেক মানুষ হ্যান্ডিক্যাপ হয়ে যেতে পারে। তো চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের nuclear power plant কিভাবে কাজ করে। nuclear power plant বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ তৈরি করার জন্য ফুয়েল হিসাবে ব্যবহার করা হয় uranium 235। আর uranium 235 কোনো পাগল খ্যাপা ষাঁড়ের মতো রাগে ভরপুর থাকে, আর আপনি যদি সেই ষাঁড়ের পেছনে কাটি করেন তাহলে সেই ষাঁড় কিন্তু আনস্টেবল হয়ে যাবে এবং আপনাকে আঘাতও করতে পারে। তো ঠিক সেই রকমই uranium 235 স্টেবল হয়ে থাকে যতক্ষণ না একটা নিউট্রন গিয়ে সেই ইউরেনিয়ামের পেছনে কাটি করে, মানে একটি নিউট্রন গিয়ে ইউরেনিয়াম 235-এর পরমাণু কণার সাথে মিশে যায়। এর ফলে ইউরেনিয়াম 235-এর পরমাণু কণা আনস্টেবল হয়ে পড়ে এবং দুটি ভাগে ভাগ হয়ে যায়। এই পরমাণু কণা দুটি ভাগে ভাগ হওয়ার সময় ভয়ঙ্কর এনার্জি রিলিজ করে এবং আরও তিনটি নিউট্রনও রিলিজ করে। আরও সামনের পরমাণু কণাতে গিয়ে নিউট্রনগুলো অ্যাটাচ হয়ে যায়, যার ফলে এটা একটা চেন রিয়াকশান শুরু করে আর এই প্রসেস চলতেই থাকে। আর এই প্রসেসকে নিউক্লিয়ার ফিশন বলা হয়। আর এখানে যে চেন রিয়াকশানটি হয় এটি সেলফ সাস্টেনেবল হয়, মানে এই চেন রিয়াকশান একবার শুরু করে দিলে এই রিয়াকশান চলতেই থাকে। যদি আপনি সেই চেন রিয়াকশানকে কন্ট্রোল করতে না পারেন তাহলে এই ইউরেনিয়ামের পরমাণু কণা এতটা এনার্জি তৈরি করে ফেলবে যে এটি নিউক্লিয়ার বমে পরিণত হয়ে যাবে আর এত ভয়ঙ্কর ব্লাস্ট করবে যার কোনো সীমাই থাকবে না। কিন্তু নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এই চেন রিয়াকশানকে কন্ট্রোল করা হয়। তো বন্ধুরা, এই চেন রিয়াকশানে নিউট্রনের স্পিড অনেক বেশি থাকে, কম করে 20,000 কিলোমিটার পার সেকেন্ড। তো বন্ধুরা, 1 কেজি ইউরেনিয়াম হোক বা 100 কেজি ইউরেনিয়াম। এই চেন রিয়াকশানকে কন্ট্রোল করার জন্য আমাদের নিউট্রনের স্পিড কমাতে হবে, এই জন্য কন্ট্রোল রড ব্যবহার করা হয়। এই কন্ট্রোল রড ক্যাডমিয়াম বা গ্রাফাইটের তৈরি হয়, আর ক্যাডমিয়াম বা গ্রাফাইট এই দুইটি ধাতুই নিউট্রনকে অ্যাবজর্ব করতে পারে, যেই কারণে এই দুইটি ধাতুর ব্যবহার করা হয় কন্ট্রোল রড বানানোর জন্য। তো বন্ধুরা, নিউক্লিয়ার রিয়্যাক্টরের কনস্ট্রাকশন কেমন হয় চলুন একবার জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনাদের সামনে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো ইউরেনিয়াম। এটি দুনিয়ার সবথেকে দামি বস্তু। তো ইউরেনিয়ামের এই ছোট টুকরোটাকে বলা হয় ইউরেনিয়াম প্যালেট। আর অনেকগুলো ইউরেনিয়ামকে লাইনে সিরিজে সাজিয়ে জিরকোনিয়াম অ্যালয়ের মতো স্ট্রং মেটালের টিউবে রাখা হয়, তখন এটিকে বলা হয় ফুয়েল রড। আর অনেকগুলো ফুয়েল রড যখন একসাথে রাখা হয় তখন এটিকে বলা হয় প্রেসার টিউব। আর অনেক প্রেসার টিউবকে ক্যালেন্ড্রিয়ার ভেতরে রাখা হয়। আর এই যে ক্যালেন্ড্রিয়া দেখতে পাচ্ছেন, এখানেই রিয়াকশানটা হয়। আর এই ক্যালেন্ড্রিয়ার ভেতরে পুরোটা সোডিয়াম মেটাল দিয়ে ভরানো থাকে। আর এই সোডিয়াম মেটাল ক্যালেন্ড্রিয়া একটা 5 ফুট মোটা কংক্রিটের আর মেটালের চেম্বারের ভেতরে রাখা থাকে। যদি কোনো অঘটন ঘটে বা কিছু যদি হয়, তার কারণে এই কংক্রিটের মোটা চেম্বার বানানো হয়। আর পরমাণু কণার চেন রিয়াকশানের কারণে হিট জেনারেট হয়, কিন্তু যদি এই প্রেশার কন্টিনিউস চলতেই থাকে তাহলে এখানে এত হিট জেনারেট হবে যে নিউক্লিয়ার রিয়্যাক্টর ব্লাস্ট হয়ে যাবে। তো এই চেন রিয়াকশানকে কন্ট্রোল করার জন্য কন্ট্রোল রড ব্যবহার করা হয়। যখন আমাদের রিয়্যাক্টরের হিট বাড়ানোর দরকার হয় তখন কন্ট্রোল রডগুলিকে বাইরে টেনে বার করা হয়। আর যখন রিয়্যাক্টরের হিট কমানো বা রিয়্যাক্টরকে বন্ধ করার দরকার হয় তখন কন্ট্রোল রডগুলিকে ভেতরে পুশ করা হয়। এইভাবে এই চেন রিয়াকশানকে কন্ট্রোল করা হয়। তো বন্ধুরা, আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, আমাদের নিউক্লিয়ার রিয়্যাক্টরটিকে কুলিং করার জন্য যে পাম্পটি থাকে সেটি সব সময় চালিয়ে রাখতে হবে। রিয়্যাক্টর বন্ধ হয়ে যাওয়ার পরও যদি কোনো কারণে পাম্প বন্ধ হয়ে যায় তাহলে জল অতিরিক্ত পরিমাণে হিট হয়ে যাবে, যার কারণে নিউক্লিয়ার রিয়্যাক্টর ব্লাস্ট হতে পারে। সেই জন্য পাম্পের কানেকশান প্লান্টের কানেকশানের থেকে আলাদা রাখা থাকে। তো বন্ধুরা, আমরা যদি এর ওয়ার্কিং প্রিন্সিপালের কথা বলি তাহলে ক্যালেন্ড্রিয়ার ভেতরে যে সোডিয়াম মেটালটা আছে, যখন আমাদের পরমাণু কণার ভেতরে চেন রিয়াকশান শুরু হবে তখন একটা হিট জেনারেট হবে, আর সেই হিটটা অ্যাবজর্ব করবে আমাদের সোডিয়াম মেটাল। আমাদের সোডিয়াম মেটাল এটিকে হাই প্রেশার পাম্পের দ্বারা পাঠানো হয় বয়লারের ভেতরে। এবার বয়লারের ভেতরে জল থাকে, সোডিয়াম মেটাল বয়লারের ভেতরে যে জল থাকে তাতে নিজের তাপ ছেড়ে দেয় এবং হাই প্রেশার পাম্প সোডিয়াম মেটালকে আবার পুনরায় রিয়্যাক্টরের ভেতরে পাঠিয়ে দেয় গরম হওয়ার জন্য। বয়লারের ভেতরে যে জলটি থাকে সেটি গরম হয়ে স্টিম তৈরি হয় এবং সেই স্টিম দিয়ে টারবাইনের ওপর স্ট্রাইক করা হয়। স্ট্রাইক করা মাত্র টারবাইনটি ঘুরতে শুরু করে এবং টারবাইনের জেনারেটর একসাথে কানেক্ট করা থাকে, যার কারণে জেনারেটরের দ্বারা বিদ্যুৎ উৎপন্ন করা শুরু হয়। আর স্টিমের যে এনার্জি সেটি টারবাইনের উপরে স্ট্রাইক করার পরে পুরোপুরি শেষ হয়ে যায়। ওই লো প্রেশার স্টিমটিকে কন্ডেন্সারের ভেতরে আনা হয়। এবার একটা পাম্পের দ্বারা বাইরে থেকে জল নিয়ে আসা হয় এবং স্টিমের যে হিট আছে সেই হিটটিকে কন্ডেন্সারে ঠান্ডা করে এবং বাইরে বেরিয়ে যায় এবং স্টিমের যে হিটটি আছে সেটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে জল হয়ে যায় আর এটি পাম্পের দ্বারা আবার বয়লারের ভেতরে পাঠানো হয়। আর এই প্রসেস চলতেই থাকে। কিন্তু এখানে কন্ডেন্সারের ভেতরে পাম্পের সাহায্যে ঠান্ডা জল পাঠানো হয় আর ঠান্ডা জলটি কন্ডেন্সারের ভেতরে গিয়ে নিজে গরম হয়ে কন্ডেন্সারকে ঠান্ডা করে দেয়। এবার ওই গরম জলটিকে কুলিং টাওয়ারে পাঠানো হয়। গরম জল কুলিং টাওয়ারের ভেতরে গিয়ে হাই প্রেসারে স্প্রে করা হয় এবং যে জলীয় বাষ্পটি সেটি অ্যাটমসফিয়ারে ছাড়া হয়। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবেন। চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তো nuclear রিয়্যাক্টর ওই সাবস্ক্রাইব বা ফলো বাটনের উপর ছুঁড়ে মেরে দেবেন, আমি জানি না, কিন্তু ক্লিক হয়ে যাওয়া চাই। তো চলুন দেখা হবে কোনো অন্য ভিডিওতে কোনো অন্য টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।